বাঙালি বিবাহ মানেই এক ঐতিহ্যপূর্ণ রীতিনীতি আর আচার অনুষ্ঠানের সমাহার। তবে আধুনিক প্রজন্মের মধ্যে এই প্রচলিত ধারার বিরুদ্ধে প্রশ্ন ওঠা শুরু হয়েছে। সম্প্রতি এরই এক উজ্জ্বল উদাহরণ হয়েছেন ঊষসী কর, যিনি নিজের বিয়েতে প্রথাগত রীতি ভেঙে ফেলেছেন। তার সিদ্ধান্ত একদিকে যেমন সমাজ মাধ্যমে প্রশংসিত হয়েছে, তেমনি অন্যদিকে তুমুল সমালোচনার ঝড়ও বয়ে গেছে। ঊষসী কর তার বিয়েতে দুটি শর্ত বাবাকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। প্রথমত, বাবার সারা জীবনের সঞ্চয় নিঃশেষ করে সোনার গয়না কিনবেন না। দ্বিতীয়ত, কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান করবেন না। বাবার অর্থ ব্যয়ের প্রতি তার এই সংবেদনশীলতা এবং পিতৃতান্ত্রিক ধর্মীয় ব্যবস্থার প্রতি তার প্রতিবাদ এক সাহসী পদক্ষেপ হিসাবেই দেখা যেতে পারে। ঊষসী কর তার বিয়ের দিন পরেছেন পঁচানব্বই শতাংশ ইমিটেশনের গয়না। বাঙালির বিবাহে সোনার গয়নাকে কেন্দ্র করে যে সামাজিক চাপ সৃষ্টি হয়, তা তিনি এড়িয়ে একটি সচেতন বার্তা দিয়েছেন সমাজকে। তার মতে, বাবার টাকায় ফুটানি মারা অত্যন্ত অশ্লীল। এর বদলে নিজের প্রয়োজনীয় খরচ, যেমন জামাকাপড় ও ফটোগ্রাফার, নিজের টাকায় তিনি সামলেছেন। ঊষসী তার বিয়েতে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান রাখেননি। কন্যা সম্প্রদান, সিঁদুরদান, শাখা পলা সবই তিনি এড়িয়ে গেছেন। তার মতে, এই আচার অনুষ্ঠান পিতৃতান্ত্রিকতার প্রতীক। সমাজের প্রচলিত প্রথার বিরুদ্ধে তার এই অবস্থান এক নতুন ভাবনার দরজা খুলে দিয়েছে। ঊষসীর বিয়ে আসলে প্রথা এবং আধুনিকতার সংঘর্ষের একটি উদাহরণ। একদিকে রয়েছে ঐতিহ্যের প্রতি সম্মান দেখানোর চাপ, অন্যদিকে নিজের বিশ্বাস ও মতামত প্রতিষ্ঠার লড়াই। ঊষসীর মতে, বাবার কষ্টের সঞ্চয় শেষ করে মেয়েকে সাজানোর প্রথা বন্ধ হওয়া উচিত। তবে তার বাবা পুরোপুরি এই সিদ্ধান্ত মেনে নেননি। ঊষসীর কথায়, কিছু রোজকার ব্যবহার্য গয়না কিনতে বাধ্য হয়েছিলাম, কিন্তু বিয়ের অধিকাংশ খরচ তিনি নিজেই বহন করেছেন। সামাজিক প্রথার বিরুদ্ধে হয়তো ঊষসীর বিয়ে ছিল আধুনিকতাবাদী দৃষ্টিভঙ্গি, কিন্তু বাস্তবে এটি ছিল এক সাহসী পদক্ষেপ। সমাজের চাপ থেকে বেরিয়ে এসে নিজের মতো করে বিয়ে করার এই ভাবনাই হয়তো ভবিষ্যতে সমাজে বড়সড় পরিবর্তন এনে দেবে। ঊষসীর বিয়ের ছবি এবং বক্তব্য পোস্ট করার পর থেকেই সমাজ মাধ্যমে শুরু হয়েছে বিতর্ক। একদিকে অনেকেই তার সাহসিকতার প্রশংসা করেছেন, কেউ বলেছেন এ ধরনের ট্যাবু ভাঙা সবার পক্ষে সম্ভব নয়। অন্যদিকে সমালোচকরা একে ঐতিহ্যের অবমাননা হিসাবেও আখ্যা দিয়েছেন। কেউ বলেছেন এসব কার্টুন ধরনের বিয়ে বাঙালি সংস্কৃতির অপমান।
কেউ তাকে ছোট লোকই বলেছেন, কেউ আবার বিদ্রুপ করে বলেছেন নতুন কিছু না করলে কিভাবে আকর্ষণীয় হবে। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, সোনা কিনতে না পারলে ইমিটেশনে সাজলেও বেনারসি কেন? আবার কেউ সমর্থন করে লিখেছেন, সোনার গয়না কেনার জন্য অনেক পরিবার চাপে পড়ে যায়, ইমিটেশন গয়না পরেই বিয়ে করা উচিত। ঊষসীর পদক্ষেপে সমাজ মূলত দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। এক পক্ষ তার সাহসিকতাকে আধুনিক প্রগতিশীল চিন্তার প্রতীক হিসাবে দেখছে, অপর পক্ষ একে বাঙালি বিবাহের ঐতিহ্য এবং রীতিনীতির প্রতি অবমাননা হিসাবে দেখছে। তবে একটি বিষয় স্পষ্ট, ঊষসী সমাজের প্রচলিত চিন্তাধারায় ঝাঁকুনি দিতে পেরেছেন। বিবাহ বিশেষজ্ঞ অধ্যাপিকা রোহিণী ধর্মপাল ঊষসীর এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। তার মতে, বিয়ে মানেই বিশাল খরচের আয়োজন নয়, সামান্য খরচে আইনি বিয়ে করলেই যথেষ্ট। ঊষসী এই প্রথা ভাঙা পদক্ষেপে যে সাহস দেখিয়েছেন তা প্রশংসনীয়। অন্যদিকে শিক্ষিকা মোনালিসা মাইতির মতে, ট্রোলিং যারা করে তারা নিজেরাই হয়তো বিভিন্ন সামাজিক ব্যাধির শিকার। নিজের মতো করে জীবন চালানোয় কোনো অন্যায় নেই। বাঙালি বিবাহ প্রথার সঙ্গে আবেগ, ঐতিহ্য এবং সংস্কৃতির গভীর সম্পর্ক রয়েছে। একদিকে সিঁদুর, শাঁখা পলা, সোনার গয়না এসব ঐতিহ্যের প্রতীক হিসাবে দেখা হয়। অন্যদিকে ঊষসীর মতো প্রগতিশীল ব্যক্তিরা এসবকে পিতৃতান্ত্রিক এবং আর্থিকভাবে অযৌক্তিক বলে মনে করেন। এই বিতর্ক আসলে একটি বৃহত্তর প্রশ্নের জন্ম দেয়, আধুনিকতার নামে কতটা পরিবর্তন গ্রহণযোগ্য। ঊষসী করের বিয়ে শুধুমাত্র একটি ব্যক্তিগত ঘটনা নয়, এটি একটি সামাজিক বার্তা বহন করে। তিনি দেখিয়েছেন যে বিয়ে কেবলমাত্র ঐতিহ্যের নাম করে বিশাল খরচ এবং ধর্মীয় প্রথার ওপর নির্ভরশীল হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার প্রত্যেকেরই থাকা উচিত। সমাজের রীতিনীতি ও প্রথাগুলোর বিরুদ্ধে এই প্রতিবাদ প্রমাণ করে পরিবর্তন সম্ভব। ঊষসীর এই সিদ্ধান্ত অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। ঊষসীর পদক্ষেপ বাঙালি বিবাহের প্রচলিত ধারণায় একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এটি একদিকে যেমন সমাজকে ভাবতে বাধ্য করেছে, তেমনি অন্যদিকে প্রথাগত রীতির প্রতি ভালোবাসা এবং সম্মানের প্রশ্ন তুলেছে। সমাজ হয়তো এই পরিবর্তন সহজে মেনে নেবে না, কিন্তু পরিবর্তনের পথে হাঁটতে গেলে এমন বিরোধিতা তো থাকবেই। আজ হয়তো ঊষসী একা, কিন্তু কাল তার মতো আরও অনেক ঊষসী জন্ম নেবে, যারা নিজেদের সিদ্ধান্তে সাহসী হতে শিখবেন। তবে একটি বিষয় স্পষ্ট, ঊষসীর মতো মানুষরাই নতুন পথে হাঁটতে সাহস দেখান, যা সমাজকে পরিবর্তনের দিকে নিয়ে যেতে সাহায্য করে।